তেল গরম হয়ে গেছে, এই দুটো একটা লঙ্কা ছিঁড়ে দিলাম, একটু কালো জিরে দিলাম, একটু পেঁয়াজ দিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, একটু আদা দিয়ে দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়ো আর জিরে ভিজিয়ে দিয়েছিলাম। ভেন্ডিগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম, একটু সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে দেবো। দেখো এবারে এই সরিষাটা দিয়ে দিলাম। সাদা সরিষা যেহেতু একটু ফুটলে কোনো অসুবিধা নেই, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বেটেছিলাম, একটুখানি চিনি দিয়ে দিলাম, একটু ঢেকে দেব। দেখো বন্ধুরা, সর্ষে ভেন্ডি এই রেডি করছি। দেখো তোমাদের পছন্দ যদি হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো বন্ধুরা, আমার এই ভেন্ডি সর্ষে হয়ে গেছে। আজকের এই ভেন্ডি সর্ষেটা দারুণ হয়েছে খেতে, টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে। যাই হোক, এবারে আমি গ্যাস অফ করে দেবো। আমার এটা রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এই ভেন্ডি সর্ষে তো কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো আমি নামিয়ে নেবো।
পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। দেখো, পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তোমাদের পছন্দ হয়েছে? তোমাদের যদি পছন্দ হয় তাহলে একবার লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।